মকর সংক্রান্তিতে আমাদের দেখো কি কি লাগে। তো প্রথমেই বলে দিই, লাগে আম পাতা, বেলপাতা, তুলসী পাতা, আর এদিকে আমাদের রাখা আছে গাঁদা ফুল, ডান্ডিওয়ালা গাঁদা ফুল, আর যেটা লাল মানে কমলা, অরেঞ্জ কালার আর ইয়েলো কালার। এদিকে আছে ধুতুরা ফুল, যেহেতু শিব ঠাকুরকেও বাঁধবো মানে দেবো তার জন্য। আর এদিকে আছে সর্ষে আর মূলো ফুল। তো চলো ব্লগটা এখান থেকে কন্টিনিউ করি।
হ্যালো, তো গুড মর্নিং সবাইকে। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে পৌষ সংক্রান্তি। প্রত্যেক বছরের মতো এবারেও আমরা বাউনি বাঁধবো কীভাবে আর কীভাবে পুজো দেব সেটা তোমাদেরকে দেখাবো আমাদের নিয়মে। তো চলো, আজকে সন্ধে পর্যন্ত থাকবে ব্লগটা, কারণ আমাদের পিঠেও হবে, আশকি পিঠে যেটাকে বলে। তো আজকে ব্লগটা এখান থেকে কন্টিনিউ করি।
বাউনিটা প্রথমে বেঁধে নিতে হবে আম পাতা, বেলপাতা, তুলসী পাতা, দুর্বঘাস, আর এদিকে লাগবে আমাদের সর্ষে ফুল আর মূলো ফুল, আর লাগবে ধান। আর এরপরে কিন্তু তুমি অন্য ফুলও দিতে পারো, তার মানে যে ঠাকুরকে অর্পণ করবে সেই অনুযায়ী, যেমন গাঁদা ফুল, তারপরে ধুতুরা ফুল, এদিকে তোমার চন্দ্রমল্লিকা ফুলও দিতে পারো আর জবা ফুলও দিতে পারো। মায়ের জন্য মানে দুর্গা ঠাকুরের জন্য যেমন জবা ফুল দিয়ে করা হয়, এটা আমি ধুতুরা দিয়ে বাঁধলাম, এটা শিব ঠাকুরের জন্য। আর গাঁদা ফুলেরটা তো গণেশ ঠাকুর, অনেক ঠাকুরকে দেয়া যায়। তো গাঁদা ফুলটাই বেসিক্যালি চলে, কারণ শীতকালে নতুন যেসব ফুল, নতুন গুড়, তারপর নতুন চালের গুঁড়ি, এইগুলো দিয়েই কিন্তু পুজোটা দেওয়া হয়। যারা মকর সংক্রান্তির পুজো করো তারা অনেকেই এই জিনিসটা জানো, আবার অনেকে জানো না, কারণ অনেকের বাড়িতে আলাদা আলাদা নিয়ম থাকে। তো আমাদের বাড়ির নিয়ম কী কী সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এদিকে আমি ফার্স্ট মোশন করে দিয়েছি যে একটা তো নয়, অনেক কটাই ছিল বলতে গেলে, আমি চল্লিশটারও বেশি বাউনি বেঁধেছিলাম। আর তার সাথে হেল্প করবার জন্য আমার ন্যানি বুড়ি চলে এসেছিলো। ও তো আর হেল্প করবে না, ওই যা কাজ করবে তোমরা দেখতেই পাবে। তাও ওকে শেখাচ্ছিলাম যে এগুলো নিয়ে এরকমভাবে বাঁধতে হয়। আর এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো যে ও দু বছর বয়সেও এটা শেখবার চেষ্টা করছে। ওর দুই দু নয় তিন বছর হতে যাবে, এই ফেব্রুয়ারিতেই ওর তিন বছর হতে যাবে। তো তাও এটা ওর শেখার যে আগ্রহ, কারণ পরবর্তীকালে তো ওদেরকেই করতে হবে না, আমরা আর কতদিন, তারপরে তো ওরাই এই সমস্ত জিনিসগুলো করবে। তো ছোটোবেলা থেকেই এই আগ্রহটা আমারও ছিল আর আমার বোনেরও আছে, এই নিয়ে আমার খুবই ভালো লাগে। তো তোমাদেরকে দেখাই যে কী কী দুষ্টুমি করছে ও, একটার পর একটা দুষ্টুমি করে যাচ্ছে, কিন্তু এইভাবে আমাদের সময়ও কেটে যাচ্ছিলো। সবাই মিলে বসে বসে আমরা এই বাউনি বাঁধি সবার বাড়িতে। বেশিরভাগ লোক এখন কিনে নেয়, কিন্তু বাউনি বাঁধার মজাটাই আলাদা। কারণ এই যে পৌষ সংক্রান্তিতে আমরা আমাদের নিজেদের বাগানের জিনিসগুলো নিয়েই কিন্তু বেশিরভাগ করি, আর এখনও বাগান অত নেই বলে তার জন্য আমাদেরকে সমস্ত কিছু কিনতে হয়।
যেমন ধান কিনতে হয়, তারপরে সর্ষে ফুল, মূলো ফুল এগুলোকে আনতে হয়।
কি সুন্দর লাগছে পুরো ফুলকলি।
আর এই দিকে আমাদের ফুলকুমারীকে দেখো, নিজেও সাজছে আর আমাকেও সাজাচ্ছে। নিজেকে কেমন লাগছে ক্যামেরায় এখন থেকেই কিন্তু হ্যালো গাইস বলা স্টার্ট করে দিয়েছে, যেগুলো আমি ক্যামেরায় বন্দি করতে পারিনি। আর পরবর্তীকালে যখন ওকে বলি যে এইটা একটু বল, তখন আর বলে না, কারণ এখনকারের বাচ্চারা তো জানোই যে কোনো কিছু শুনতে চায় না।
তো দেখো এখানে আমাদের বাউনি বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইটাই এবার সন্ধ্যেবেলা ঠাকুরকে দিতে যাব। তো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো আরও কি কি গুছিয়ে নিই আমরা ডালার জন্য।
তো এখানে আমাদের দেখো ডালা আমি রেডি করে নিচ্ছি, নতুন গুড় আর নতুন চালের গুঁড়ি। তো যেহেতু আমার বাউনি বাঁধতে বাঁধতেই তিনটে বেজে গেছে, তাই জন্য আমি দুপুরে লাঞ্চ করবার আগে এগুলো সব গুছিয়ে রাখছি। আর এই যে গুড়টা আছে, এই গুড় বানানোর প্রসেসটা তোমাদেরকে দেখাবো শর্টসে, যেখান থেকে আমি কিনে এনেছি, যে এরা গাছ থেকে পেরে কেমনভাবে বানায় গুড়টা। আর এই যে দেখছো চালটা, যেই গুঁড়ি, চালের গুঁড়ি যেটা দিয়ে আমাদের সন্ধেবেলা আশকি পিঠে হবে, সেটাও তোমাদেরকে দেখাবো আমার মাসিদের বাগানটা। তো এই দেখো আমাদের বাড়িতে আজকে খিচুড়ি আলু ভাজা হয়েছিল, আর আমাদের গেস্টরাও এখানে বসে বসে খাচ্ছিল। আর এদিকে আমার ডালা সাজিয়ে আমি চলে গিয়েছিলাম মন্দিরে, আমি আর আমার পায়েল বোন দুজনে মিলে। আর আমাদের ভিডিওটা করে দিচ্ছিল নেহা, যার জন্য thank you, কারণ ভিডিও করবার কোনো লোক পেতাম না, আমরা এক একজন করেই এই ভিডিওটা করতাম। তো সেই জায়গায় নেহাকে পেয়ে গিয়েছিলাম, আর ওর সেদিনকারে ছুটিও ছিল, যার জন্য ও আমাদেরকে ভিডিও করে দিচ্ছিলো। তো প্রথমে দেখো বাউনিটা দিয়ে আমাদের তুলসীতলা যেটা আছে আমাদের পাড়ার তুলসী মঞ্চ হরিনাম সভা, তো সেখানে আমরা আগে দিয়ে দিচ্ছি পুজোটা। তারপরে আমরা মা শীতলার কাছে যাব। তো মা শীতলা আর মা রক্ষাকালীর ঘট রাখা আছে ওখানে সাইডে যেটা আছে, তো ওখানে দিয়ে দেবো বাউনি। তো প্রথমে বাউনি দিয়ে ওর ওপরে আমাদের চালের গুঁড়ি, তারপর নতুন গুড়, ওগুলো দিয়ে ধূপ আর মোমবাতি দিয়ে আমাদের পুজোটা করতে হয়। তো আমরা চলে গিয়েছিলাম আমাদের শনি ঠাকুরের মন্দিরে, যেটা আমাদের বাড়ির পাশেই। তো সেখানে গিয়ে আমরা ওই পুজোটা আবার দিয়ে নিলাম। তারপরে আমাদের যেখানে বেলতলা আছে, মানে যেখানে দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিনকে পুজো হয় মা ষষ্ঠীর, তো সেখানে আবার আমরা দিতে চলে গিয়েছিলাম পুজো। তো আমরা সব জায়গায় দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমাদের যে শিব মন্দির আছে সেখানেও গিয়েছিলাম। তো লাস্ট শিব মন্দিরে দেওয়ার পরে বাড়িতে এসেও দিয়েছিলাম, তো ওই ভিডিওটা আর নিইনি। তো এখানে শিব মন্দিরে দেওয়ার পরে আমাদের আশকি পিঠে বানাতে হবে, তো সেটার প্রস্তুতিও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে এখানে পুজোটা দিয়ে বাড়ি যাই। আমাদের আশকি পিঠে আর নলিল গুড়ের পায়েস হবে, যেহেতু নতুন গুড়, তো তাই জন্য নতুন চাল আর গুড় দিয়ে পায়েস আর পিঠে হবে। তো আশকি পিঠেটা আমাদের পূর্বপুরুষদেরকেও দিতে হয় আজকের দিনে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ করছি ব্লগটা যাতে তোমরা বুঝতে পারো যে কেমনভাবে আমরা কি দিই। তো এখানে আমাদের একদিকে পায়েস হচ্ছে, তো দুধ দিয়ে ফুটিয়ে দিয়ে লাস্টে গুড় দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে আশকি পিঠেটাকে কেমনভাবে করলো দেখো, মাটির মধ্যে দিয়ে। তো এইটা আমরা নিয়ে যাচ্ছি আমাদের নিজস্ব পুকুরে, এই চোদ্দো পুরুষ যে আছে বা পূর্বপুরুষ তাদেরকে পিঠে দিতে। তো এরকমভাবে পিঠেটা দিয়ে দেওয়ার পরে আমি দিতে এলাম আমাদের মন্দিরে, যেহেতু সেদিনকারে মঙ্গলবার ছিল আর বজরংবলীতে সব থেকে প্রিয় হলো পায়েস। তো তাই জন্য আমি আমার হনু দাদার জন্য পায়েস বানিয়ে নিয়েছিলাম আর মন্দিরের সবাইকে আমি দিয়ে দিয়েছিলাম। তো আর লাস্টে আমাদের আশকি পিঠেটা খেতে হয়, যেহেতু আমরা বাউনি দিয়েছি, তাই খাবার জন্য রেডি হয়ে বসে পড়লাম। আর এইটা হলো আমাদের বাস্তু পুজো, বৃহস্পতিবার ছিল বাস্তু পুজো। তো বাস্তু পুজোর দিনে আমাদের ঘট বলতে গেলে বাইরের যে ঘরটা আছে বাস্তুর, ওইটা চেঞ্জ করা হয়।
কোষাকুষিতে জল দিবি।
কি ও হয়ে যাচ্ছে কাকিমা। আরে দুটো করা আছে, সে আর তাড়াহুড়ো করে।
পচা মেয়ে একটা, পড়ে যাবি, পড়ে যাবি।
আমাদের ছোট বাঁদরের বাঁদরামি চলতে থাকবে। আর এদিকে আমাদের বাস্তু পুজো স্টার্ট হয়ে গেছে। হয়ে যাবার পরে আমরা লাঞ্চ করে নিয়ে সবাই বসে বসে গল্প করছিলাম আর প্রসাদ খাচ্ছিলাম। আর এইদিকে আমাদের ন্যানি বুড়ি দেখো বদমাইশি করেই যাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আজকের জন্য টাটা।